পুরুষের গোপনাঙ্গ মোটা এবং লম্বা করার ডিভাইস নিয়ে আজকে আমি কথা বলবো Dr. Asif Anowar, Resident, Bangabandhu Sheikh Mujib Medical বিশ্ববিদ্যালয়ের। আমরা আমাদের গোপনাঙ্গের আকৃতি, সাইজ, লম্বা বা মোটা এই বিষয় নিয়ে অনেকেই নিজেদের ভেতরে একটা অসন্তোষের ভেতরে থাকি। এমনকি যারা আমরা বিবাহিত আছি, অনেকের ক্ষেত্রে দেখা যায় আমাদের যে স্ত্রী, সেও আমাদের গোপনাঙ্গ নিয়ে কিছুটা অসন্তোষের ভেতরে থাকে। অনেক সময় দেখা যায় আমাদের শুরুর জীবনের, যৌবন জীবনের যে কিছু বদভ্যাস ছিল, এই বদভ্যাসগুলোর কারণে আমাদের গোপনাঙ্গগুলো নিস্তেজ হয়ে গেছে, আগা মোটা এবং গোড়া চিকন হয়ে গেছে, এই জাতীয় সমস্যাগুলো কিন্তু ফেস করে থাকি। অনেক সময় দেখা যায় লিঙ্গ খুব বেশি পরিমাণে শক্ত হয় না, নিস্তেজ হয়ে থাকে, অথবা যদি শক্ত হয়ও সেক্ষেত্রে খুব অল্প সময়ের ভেতরেই আবার নিস্তেজ হয়ে পড়ে। এমনকি সময়ও আমরা অনেক সময় বেশি পাই না। আমাদের যে যৌন জীবন, এই যৌন জীবনের প্রতিচ্ছবিটা কিন্তু আমাদের ভেতর থেকে হারিয়ে যায়। তো যারা এই জাতীয় সমস্যাতে ভুগছেন তাদের জন্য একটা খুব সুন্দর সমাধান হতে পারে পেনিস পাম্প। এই পেনিস পাম্পটি যদি আপনি সংগ্রহ করতে চান এবং এটাকে কিভাবে ব্যবহার করতে হবে এই বিষয়ে বিস্তারিত জানতে চান, তবে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন এবং দেশের যে কোনো প্রান্ত থেকেই কিন্তু এটি আপনি সংগ্রহ করতে পারবেন। এটি একটি ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন বলে আমরা FDA approved device, যেটার মাধ্যমে আপনার গোপনাঙ্গের এই সমস্যাগুলোর সমাধান আপনি নিজেই ঘরে বসে করতে পারবেন। ধন্যবাদ।